ইমুতে নেটওয়ার্ক সমস্যা, কল যায় না এবং কল গেলেও কথা বোঝা যায় না, এই সমস্যাগুলো কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সময় আমাদের ওয়াইফাই বা ইন্টারনেট দিয়ে আমরা যদি ইমুতে কথা বলতে যাই, দেখা যাচ্ছে যে কথা যায় না, কল যায় না, কথা বোঝাও যায় না, এরকম বিভিন্ন রকম সমস্যা ইমুতে দেখা দেয়। ঠিক আপনার মোবাইলে ইমুতে ইন্টারনেট সমস্যা, অর্থাৎ কল না যাওয়ার সমস্যা, কথা না বুঝতে পারার সমস্যা, এগুলো সমস্যা যদি থেকে থাকে তাহলে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটির মাধ্যমে থেকে আপনারা পেয়ে যাবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, ইমুতে ইন্টারনেট সমস্যার সমাধান করবেন কিভাবে। তো সেই জন্য সর্বপ্রথম আপনারা এখানে ইমো অ্যাপ্লিকেশনের উপর ট্যাপ করে ধরে রাখবেন। আপনারা ইমো অ্যাপ্লিকেশনের উপর ট্যাপ করে ধরে রাখলে এখানে আপনারা অ্যাপ ইনফো নামের একটি অপশন পেয়ে যাবেন। আমি এখানে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে এই অ্যাপ ইনফো এই অপশানের উপর ক্লিক করবেন। অ্যাপ ইনফো এই অপশানের উপর ক্লিক করলে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা এর নিচের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা দেখতে পাবেন মোবাইল ডেটা অ্যান্ড ওয়াইফাই নামের একটি অপশান। আপনারা এখান থেকে আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে যে কাজটি করবেন, মোবাইল ডেটা অ্যান্ড ওয়াইফাই এই অপশানের উপর ক্লিক করবেন। এখান থেকে মোবাইল ডেটা অ্যান্ড ওয়াইফাই এই অপশানের উপর আপনাদের ক্লিক করলেই এখানে এরকম ইন্টারফেসে আপনাদের নিয়ে আসবে। এখন এখানে আপনারা দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ড ডাটা নামের একটি অপশান, ডান পাশে একটি অ্যানেবল বাটন। আপনারা যে কাজটি করবেন, এখানে এই অ্যানেবল বাটনটি এখান থেকে আপনারা অফ করে রাখবেন। যে অন যদি করা থাকে তাহলে অবশ্যই এখান থেকে আপনারা অফ করে দেবেন। অফ করা হয়ে গেলে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। আপনারা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এখানে আপনারা একটি অপশান খুঁজে বের করবেন, স্টোরেজ অ্যান্ড ক্যাশ নামের অপশান। আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখন এখান থেকে স্টোরেজ অ্যান্ড ক্যাশ এই অপশানের উপর ক্লিক করবেন। আপনারা এই স্টোরেজ অ্যান্ড ক্যাশ এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা ক্যাশটি ক্লিয়ার করে দেবেন। এই যে কাজটি করবেন, এটা মাঝে মধ্যে এসে আপনারা ক্যাশ যে মেমোরিটি থাকবে সেটা আপনারা ক্লিয়ার করবেন। এই ক্যাশ ক্লিয়ার করার জন্য উপরে দেখতে পাবেন ক্লিয়ার ক্যাশ। আপনারা এই ক্লিয়ার ক্যাশ এই বাটনের উপর ক্লিক করলে দেখতে পাবেন এখান থেকে অনেকটা এমবি এখান থেকে ফাঁকা হয়ে যাবে আর ক্যাশ ক্লিয়ার হয়ে যাবে। তাই এখন আপনারা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে চলে আসবেন একবারে। তারপরে আসার পর আপনাদের ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। এখন ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলে উপর দিকে আপনারা লক্ষ্য করলে এখানে আপনারা প্রোফাইল আইকন পেয়ে যাবেন। আপনারা এখন এখান থেকে এই প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করলে এখানে আপনারা সেটিংস অপশান পাবেন। আপনারা এখন এখান থেকে এই সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। সেটিংস অপশানের উপর ক্লিক করলে আপনারা উপরে দেখতে পাবেন, এখানে আপনারা দেখতে পাবেন স্টোরেজ অ্যান্ড ডাটা নামের একটি অপশান। আপনারা এখান থেকে এই স্টোরেজ অ্যান্ড ডেটা এই অপশানের উপর ক্লিক করবেন। আমি স্টোরেজ অ্যান্ড ডেটা এই অপশানের উপর ক্লিক করে দিচ্ছি। এখানে আপনারা ক্লিক করে দিলে প্রথমে দেখতে পাবেন লো ডাটা মোড নামের একটা অপশান।
আপনারা এখান থেকে যে কাজটি করবেন, এখান থেকে এই লো ডাটা মোড এর যেটা আছে এটাতে আপনারা যে অফ করা আছে, আপনারা যে কাজটি করবেন এখান থেকে আপনারা এই লো ডাটা মোড এটাতে অন করে রাখবেন। তাহলে আপনাদের ইন্টারনেট একটু স্লো হলেও আপনারা খুব সহজে কিন্তু খুব সুন্দরভাবে ইমোতে কথা বলতে পারবেন। সেজন্য এখানে আপনার লো ডাটা মোড যেটা আছে এটা আপনারা অন করে দিবেন। তারপর এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পর এখান থেকে দেখতে পারেন ফটো আপলোড কোয়ালিটি, এটা আপনারা যে কাজটি করবেন এখান থেকে অটো যেটা আছে রিকমেন্ড, আপনারা এখান থেকে অটো এটা করে রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনাদের মোবাইলের ইন্টারনেট বা মোবাইলের নেটওয়ার্ক সমস্যা থাকলে আপনাদের ইমোতে আপনারা সুন্দরভাবে কথা বলবেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।